আসসালামু আলাইকুম, welcome to Sumaiya's Home Kitchen. আজকে রান্না করব আলু, পেঁপে ও একটি ডিম দিয়ে খুবই সহজে মজাদার ও সুস্বাদু একটি রেসিপি। তো চলুন শুরু করা যাক। এখানে তিনটি মিডিয়াম সাইজের আলু ও সামান্য কিছু পরিমাণ পেঁপে কেটে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, 10 থেকে 12টি কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ, পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এখন ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ঢেকে চুলা অন করে দিব। এখন বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বলক চলে এসেছে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে রান্না করতে হবে আলুগুলো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আর ঝোলও একদম পারফেক্ট আছে। এই পর্যায়ে আমি বাগার দিয়ে নিব। এর জন্য আমি প্যানে হাফ কাপ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে একটি শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। শুকনা মরিচ ভাজা হয়ে গেলে একটি ডিম দিয়ে দিচ্ছি। ডিমটিকে ভালোভাবে ভেজে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা। এখন এগুলোকে ভালোভাবে ভেজে আমি সবজির উপর ঢেলে মিশিয়ে নিব। তৈরি হয়ে গেল আলু, পেঁপে ও ডিম দিয়ে মজাদার ও সুস্বাদু একটি রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।